নবী আমার মিরাজের রজনীতে আসমানে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে জান্নাত ভ্রমণ করতেছেন এমন সময় জান্নাতের মধ্যে এটা কিসের আওয়াজ পাওয়া যায় ডাক দেয়া কয় নবী এটা আপনার পেয়ারা সাহাবা হজরতে বেলালের পায়ের আওয়াজ নবী অবাক গেলেন মিরাজ থেকে ফিরে আসার পর সমস্ত সাহাবাইকে সামনে নিলেন ডাক দেয়া কয় বেলাল তুমি মক্কার জমিনে আরামি রাত্রে মিরাজের রজমিতে জান্নাত ভ্রমণ করতেছি অথচ মক্কার জমিনে তুমি থাকার পরেও তোমার পায়ের আওয়াজ কেন জান্নাতের ভিতরে পাওয়া যায় সুবহানাল্লাহ বলবেন না বেলাল কোথায়

ইসলাম গ্রহণ করেছি নবী তখন থেকে যতবার রোজু করেছি দুই রাখা তাহিয়াতুল উজু নামাজ আমি বেলাল কখনো ছাড়ি নাই এ নবীর আশেকের দল বেলাল তাহিয়াতুল উজুর নামাজ ছাড়ে না আর আমরা মুসলমান নবীর উম্মত ফরজ নামাজ পড়ি না ঠিক না ব্যাটি জোরে নামাজের কথা বললেই ব্যস্ততা মাজার ব্যথা ঠিক না ঠিক কয় নামাজে কেন যাও না শীত কেন যায় না শীত এরে মুসলমান আল্লাহকে যদি পেতে চাও নবী বলে একটা বান্দা আল্লাহর সব চাইতে কাসা কাসি তার সিজদার মাধ্যমে কিসের মাধ্যমে জড়িত ও আল্লাহকে যদি পেতে চাও তাহলে সিজদার বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর কুদরতি পায় সিজদা দাও শীত দেখে ভয় পেও না শীতের রজনীতে একটু অজু করে যদি তুমি কুদরতি পায়ে সিজদা দাও আল্লাহর কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায় জোরে কোন সুবহানাল্লাহ আর আজ আমরা সিজদা দিতে ভুলে গেছি সিজদার কোনো মূল্য আমাদের কাছে নাই নবী বলে একটা সিজদার এত দাম দুনিয়ার সব কিছু যদি এক জায়গায় করো আর আল্লাহর কুদরতি পায় একটা সিজদা যদি এক জায়গায় করো ওই সিজদার সমান আর কিছুই হতে পারে না সিজদা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ হযরতে বেলাল যখনই আল্লাহকে স্মরণ করতেন বেইমানদের মাথা গরম হয়ে গেল ঢাক দেখ কয়ে বেলাল বারবার কিন্তু বলবো না বারবার কিন্তু সতর্ক করব না মোহাম্মদের ধর্ম ছাড়ো নইলে কিন্তু তোমার উপরে কঠোর পরীক্ষা আসবে বেলালের ইমানের কেমন পাওয়ার ছিল বেলালকে যত বাধা দেওয়া হয় বেলাল তত বেশি আল্লাহকে স্মরণ করে আল্লাহু আকবার বলেন আল্লাহু শেষ পর্যন্ত বেলালের উপরে এমন নির্যাতন উমাইয়া ইবনে খালফ বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়াইয়া বড় বড় পাথরগুলি বেলালের বুকের উপর চাপাইয়া দিত আর বলতো বেলাল এখনো সময় আছে মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও এখনো সময় আছে হে বেলাল মুহাম্মাদের ধর্ম ছাড়িয়া দাও কিন্তু বেলালকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়ায়া যতই পাথর দেওয়া হয় যতই কষ্ট দেওয়া হয় বেলাল তত বেশি স্মরণ করে কাকে তত বেশি বলে আল্লাহ আল্লাহ আমার রব আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো রব নাইজ্রেখন ঠিক না ব্যাটি

বেড়ালকে হুমকি দেয় কিন্তু বেড়ালের ইমানের পাওয়ার বেড়ে যায় শেষ পর্যন্ত কোনোভাবেই যখন কাজ হয় না আবাব কর একদিন ওই কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় বেলালের কষ্ট দেখে আবাব করে সহ্য করতে পারলেন না উমাইয়াকে ডাক দেওয়া কয়ে হুমাইয়া তোমাদের ভেতরের একজন গোলাম আমাদের কাছে আছে থাকে নিয়ে নাও বেলালকে দিয়ে দাও নইলে বেলালকে বলো কি পরিমাণ দাম নেবে সেই পরিমাণ দাম দিয়ে বেলালকে ক্রয় করে বেলালকে আমি মুক্ত করে দিবো নবীর সাহাবা আবু বকর কেমন দয়ালু আজকে আমরা মুসলমান আরেকজনের কষ্ট দেখলে হাসি ঠিক না ভাই ঠিক কিন্তু সাহাবায়ে কেরাম অন্যের কষ্ট দেখে নিজেও ব্যথিত হয়েছে এর নাম কি ভালোবাসা নাম ঈমান আবু বকর বেলালকে মুক্ত করে দিয়েছে নবীর মোহব্বতে কষ্ট সহ্য করার কারণে আল্লাহ বেলালের দাম এত বৃদ্ধি করে দিয়েছে বেলাল যদি আজান না বেলালের কত সম্মান আমার নবী ডাক দেয়া বলেন এই বেলালের এত দাম আমি নবী সবার আগে জান্নাতে যাব কিন্তু বেলাল আমার আগেও জান্নাতে যাবে জুরে কম সুহান আমি জান্নাতের ভিতরে যে বাহনটার উপরে সাওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব ওই হজরতে বেলালের হাতে ওই বাহনের লাগামটা থাকবে আমার নবীর জন্য বেলালা তো পাগল নবী যখন দুনিয়া থেকে বিদায় চারিদিকে কান্নার রোল পড়ে গেলেন সাহাবায়ে রামের কানে যখন নবীজির বিদায়ের খবর শুনলেন সবাই কান্নায় ভেঙে পড়লেন একজন সাহাবা খেজুর গাছে পানি দিতেছে এমন সময় যখন কানে আসলো নবী নাই নবী নাই এমন ভাঙে ভেঙে পড়ল এইবার তিনি ডাক দিয়া কয় দয়ার মালিক আমার চক্ষু দুইটা অন্ধ করিয়া দাও কারণ আমার যেই চক্ষু দুইটা আমি আমার নবীকে দেখার জন্য রিজার্ভ করে রেখেছি সেই নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি আমার চক্ষু আর রাখতে চাই না জরে কন সুবহানাল্লাহ এর নবীর কেন দল নবীর বিদায়ের খবর শুনে উমরের মতো সাহাবা ও পাগল সবাই বলে নবী নাই কিন্তু মর বিশ্বাস করে না খোলা তোর বাড়ি নিয়ে দাঁড়ায় গেলেন যে বলবে নবী নাই তার শরীর থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হবে নবীর বিদায়ের খবরটা ওমর কখনোই বিশ্বাস করতে পারে না এই নবীর আশিকের দল এই নবীর বিদায়ের পর ওই বেলাল যখন মসজিদের মেম্বারে যাওয়ার পর আজান দেওয়ার প্রস্তুত হতেন বেলাল আজান দেওয়ার সময় যখন আশাহাদু আন্না মুহাম্মাদার মুহাম্মাদ এই শব্দটা বলতেন বেলাল আর সামনে আগাইতে পারতেন না বেলালের কণ্ঠ যা যেন স্তব্ধ হয়ে যাইত বেলাল বলতেন ও আবু বাক আমাকে মুক্তি দেন যেই জায়গায় নবী

পাগল হয়ে গেল হায় হায় বেলান আসছে মনে হয় নবী আসবে ছোট বাচ্চারাও দেখে আর বলে ও মা তাকায় দেখো বেলান আসছে মনে হয় নবী আসবে গো মা ছোট বড় সবাই আনন্দিত হয়ে গেল বেলাল যখন আসছে সবাই ডাক দিয়ে কয় ও বেলাল এত দিন পর যখন তুমি আসছো বেলাল আজকে তোমার কণ্ঠের আজানটা একটু আমাদের শোনায় দাও তোমার

अपने एक तो अपनारण्ठी राज আপনার কণ্ঠের আজানটা শুনে আমরা নানাজিকে একটু স্মরণ করতে চাই এইবার বেলাল রাজি হয়ে গেলেন কারণ নবী বলেন হাসান আর হুসাইন এই দুইজন হলো আমার কলিজা হাসান আর যারা কষ্ট দেয় তারা সরাসরি আমি নবীর যায় কষ্ট দেয় হাসান হুসাইনের কথা এবার বেলাল আজান দিবেন আজান দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু বেলাল আজান যখন শুরু করছে এবার আজান দিতে গিয়ে মোহাম্মদ রসল্লাহ জবান দ্বারা বের হয় না কারণ বেলালের কণ্ঠটা একেবারে স্তব্ধ হয়ে যা কারণ কি নবীর মহব্বত নবীর প্রেম নবীর ভালোবাসা ঠিক না ব্যাটে জোরে কর এরে মুসলমান এই নবীর মহব্বত আজকে কই গেল বলো নবীর মোহব্বত আজকে আমাদের অন্তরে নাই

মায়ের নবী হয়ে গেলেন মিরাজ থেকে ফিরে আসার পর সমস্ত কে সামনে নিলেন ডাক দেয়া কয় বেলাল তুমি মক্কার জমিনে আরামি রাত্রে মিরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করতেছি অথচ মক্কার জমিনে তুমি থাকার পরেও তোমার পায়ের আওয়াজ কেন জান্নাতের ভিতরে পাওয়া যায়

ইসলাম গ্রহণ করেছি নবী তখন থেকে যতবার রোজু করেছি দুই রাখা তাহিয়াতুল উজু নামাজ আমি বেলাল কখনো ছাড়ি নাই এরে নবীর আসে কের দল বেলাল তাহিয়াতুল উজুর নামাজ ছাড়ে না আর আমরা মুসলমান নবীর উম্মত ফরজ নামাজ পড়ি না ঠিক না ব্যাটি জোরে নামাজের কথা বললেই ব্যস্ততা মাজার ব্যথা ঠিক না ব্যাঠিক কয় নামাজে কেন যাও না শীত কেন যায় না শীত এরে মুসলমান আল্লাহকে যদি পেতে চাও নবী বলে একটা বান্দা আল্লাহর সব চাইতে কাঁচা কাসে তার মাধ্যমে কিসের মাধ্যমে জরে ও আল্লাহকে যদি পেতে চাও তাহলে সিজদার বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর কুদরতি পায় সিজদা দাও শীত দেখে ভয় পেও না শীতের রজনীতে একটু উজু করে যদি তুমি কুদরতি পায়ে সিজদা দাও আল্লাহর কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায় জোরে কোন সুবহানাল্লাহ আর আজ আমরা সিজদা দিতে ভুলে গেছি সিজদার কোনো মূল্য আমাদের কাছে নাই নবী বলে একটা সিজদার এত দাম দুনিয়ার সব কিছু যদি এক জায়গায় করো আর আল্লাহর ক্ষুদ্রতি পাই একটা সিজদা যদি এক জায়গায় করো ওই সিজদার সমান আর কিছুই হতে পারে না